এই পোলা কোন হানে যায় না, বাড়ি থেকে কোন হানে যারা পোলা হারামজাদা পোলা। হ্যাঁ, পোলা নাকি আমি কোন হানে যা হারি নাই। দেখছি আইনে এখন বই রয়েছে, টেনশন করতে আছে, আমিও টেনশনে বাঁচতেছি না। এরা ই একা একা বান বই রয়েছে, বাইরে বাইতেছে না, বাইরে হয়েছে না। ঘরের মধ্যে বসে
আব্বা, আব্বা,
আরে সে কি হইছে?
তুমি বাইরে আর আমি হারা ঘর দূরে তোমার তালাশ করবার নিচ্ছি।
কে কি হইছে?
এনে বাইরে যাও গা। আব্বা, তোমার মাথার চুল না ব্যাগ সাথে সাথে হয়ে গেছে, তুমি মাথায় কলপ করবা, কালি করবা, কালি কালি করে নিয়ে রাস্তায় চলাফেরা করবা।
হ্যাঁ মাথায় কি? আমার আমার বয়স হয়েছে, আমার মাথায় আর কলপ দেয় না কোনো বাবা। তোমার এত আল্লাহ কে কি হইছে?
হাই রে হাই রে, বয়স হয়েছে বলি কছে একজন পোলাহানের বাপ হয় না, এখনই বয়স হয়ে গেছে গা। মানুষের তোমার চেয়ে কত বুড়া বুড়া মানুষের দিয়েছেন মাথায় কালি দিয়ে, মোজ দিয়ে কালি দিয়ে, মনে করো যে চকচকে থাকে, ইয়াং বয়স রাহে।
দিমনি কালি।
আব্বা, আব্বা, ই পাঁচশো টাকা দাও, পাঁচশো টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ, কি হরণ দিনে হর হরণ দিনে সামনে দিনে ফাঁকে যা।
তেহার কথা কইলি খালি তুমি যাই পারো।
যাই পারবো না, টেহা তো কামাই করো লাগে না। কয় টেহা কামাই করো? এই যে হারা দিন ঘরের মধ্যে হয়ে থাকো, কে কামে যা হারো না, নাহলে রিক্সা চালা হারো না, তাও তো কিছু কামাই করা হারো।
রিক্সা চালাবার কয়, রিক্সা চালাবার কয়, নিজে কামাই করে হে নাই খাইয়া বুড়া হারি না, আবার আমার কয় রিক্সা চালাও।
আমার কামের বর্ষা বাদ দাও, নিজে কামাই করে খাওয়ার চিন্তা ভাবনা করো।
কর্মনি আব্বা, আব্বা, আব্বা
কাম হবে না বাবা, চুমা দিলেও কাম হবে না, তোমার টাকা আমি দিতে পারবো না বাবা। না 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 না, তুমি বাড়ি থেকে অন্য হানে যাবা নাকি তাই যাও,
দাও আব্বা, দাও পাঁচশো টাকা।
একটা কানা পয়সাও দেওয়া হবে না তোমাকে।
দিবা না, দিবা না তো?
না না।
তুই তো তেহা দিবি না, হ্যাঁ বুঝিস? তেহা দিবি না না দিবি বুঝিস কই?
এই পোলা, তুই কিন্তু অতিরিক্ত করতে এখন।
অতিরিক্ত করতেছি বাবে তোর ব্যবহারের উপরে। তুই যেসব বিপদে পড়বি হেসুম তোর এই বাপেরে ডাকবি, হেসুম এই বাপের আর জীবনেও পাবি না।
ওই কিসের বিপদ বলবো? বাইরে তুই বাইরে তুই
হল হল বিপদ আপদ মানুষের কই আহে না, কার বিপদ কম সময় আহে বুঝছে না?
দেখছি মাইসে মাইসে উঠলে কি করবো?
মানুষের হুনেই কমু যে হালা কিপটার বাচ্চা জানি কনকার, হালা বম্বলের বাচ্চা।
কামাই করে নাও গা, কামাই করে নাও গা, বুঝছো কি? আমার লগে টেহা নাই, চাইলেই টেহা পাওয়া যায়। আর রমজানের পোলা নিয়ে বই বেশি কম সময় আমি ধুয়াই দামে টুকা, আমি তাড়াতাড়ি যাই, আমার বসা এবার বই রয়েছে।
এই যে তোরে কই, এই যে বুঝাই তুই বুঝোস না, এন তারে বাঙ্গাইয়া চতুরে নেয়ারস ওই টেহার নিগাই তেন তার নাকি তোরে আমি সাইরা দিছি। হ্যাঁ আমার শালি হইয়া তোরে আমি নিজে বোনের জামাই এন তার নাকি প্রেম করবার নিগে আইগিয়ে দেখ কি রে টেহার নিগে
আইগে দাও ভালো কথা, টিয়া কামাবার কইছো হেডাও ভালো কথা, কিন্তু তুমি কি কোন সময় মাথায় রাখছো যে যদি একটা অঘটন ঘটে যায় তখন তোমার মান সম্মান কনে যাবো?
কি রকম, ওর বাপের সয় সম্পত্তি আছে, ওর মাও বাইসা নাই, ও নিজেও বিয়া করে নাই, একবারে খালি বাড়ি, যদি দরা পড়স খালি গক্কট করে আটকে দেবো, বুঝছস?
তাহলে তুমি চিন্তা করো না, আমি ঘটনা এবার ঘটাই দেবো।
হ্যাঁ, কিন্তু টেহা না দিলে বারে কোনো খাতির নাই, অন্যকে খাতির হইলো টেহার নিকে। আইলি বারে আইলি বারে বেশি করে টেহা যাবে।
আহো কি আগে,
হ্যাঁ, ঠিক মতো বাঙ্গাবি।
তুমি কোনো চিন্তা করো না, খালি আই বাদ দেও। এসে পড়ছি। শোনা শোনা,
কিরে ওই হুবু বাইরা, ওই মুখ তো বাবারে পেশা নাগাল বাড়াইছে কে? হ্যাঁ, তুই আমার বাইরে হবি না রে, বুঝছি। এত সুন্দর একটা নাতুস নতুন শালি তোরাতে আমি নিজে বোনের জামাই ছাইরা দেই, তুই এবারে ভাবি না টেপা শানসা।
আরে আমি এত সুন্দর হয়ে তোমার সামনে খাড়াইছি, তারপরে মুখখানে এমনি বেজার করে রাখছো কে?
এই এই যে হবু বাইরা, দেখ দেখ আজকে ড্রেস আপটা পড়ছে কি, জিনেই যাবি নিয়ে সেই রকম মানাবো তা নাকি।
শোনো, আজকে কিন্তু আমি একটা কিছু ভাইবে রাখছি, তোমার নিয়ে ঘুরবা যাবো।
এই আগে তোর, হ্যাঁ আগে তো চাপ আসকে ধরসকে, ও তো কথাই কইতেছে না, টেপা পয়সা বানান নাই। কি খবর?
টাকা না শোনা,
রহিম ভাই আব্বার কাছে না এই যে পাম্পু মারলাম, বললাম আব্বা আমার পাঁচশো টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ
কয় যা যা হারাম দাদা, তোর টেহা পয়সা নাই, তুই পাচ্ছি উনি বাদ কাম করিস না কাজ করিস না।
ওইসে তাহলে করো, ইরি খেতে যে ব্যাঙের নাগাল গোয়া পুত করে ইরি খেতে জ্বালা করো কেন? কার নাকে কি করবা নুসি?
শুনো রহিম ভাই খারাপ, এত কাল টেহা দিছি হেচুন তোমার কাছে খুব ভালো লাগছে, এখন টেহা আজকে টেহা দিয়ে নাই। শুনেন
আগে
শোনো, প্রেম
আই
হ্যাঁ হ্যাঁ খরচা না কোনা
প্রীতি করতে হলে একটু একটু টাকা তো লাগে। হ
রহিম ভাই তুমি একটু এমনি রাহো, আমি বিয়ে নিয়ে দুইটা কথা কই।
কি কোনো কথা নাই, টাকা আয় সব
দুলাভাই একটু চান্স দেও কি
হয় একটু একটু
টাকা আছে ও তোর, টাকা নাই তুই ওর না।
ও দুলাভাইয়ের কথার বাইরে তো আর আমি যাবার পারি না, বুঝো না কি।
দেখেন বিয়ান একটা কথা কই, আজকে নয় টেহা নাই কালকে টেহা হচ্ছে, আপনি ওইটা নিয়ে চিন্তা ভাবনা করেন।
এই
আর আঙ্গ সয় সম্পত্তির
ইমরা ইমরা
সয় সম্পত্তি এই যে দেখছ আবার
টাকা ব্যবস্থা কইরে তুই আমার ফোন দিবি, আমি আমার শালিরে তোর বগলে নিয়ে আমু। টাকা নাই তোর নাকি কোনো খাতি নাই। না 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 না।
কি রকম মেজাজটা খারাপ হয় না আজকে, আজকে মনে হয় যে শালার বাপ রে তোরে খালি যদি বাপ নয় তোর টান্ডা ফাটতাম একবারে। হরাম জাতা হরাম জাতা জানি কোনকার তোরে নিকে দেখছে আজকে প্রেমিকা নুকে কথা করলাম না, ফাজিল বাপ জানি কোনকার। মানুষের বাপ দেখছে কত সুন্দর ভালো টাকা পয়সা চান না কেন, তারা কি টাকা পয়সা দিয়ে দেয়, পুলাহানের দরদ বুঝে। আর আমার হিংতেলা বাপ বুঝোস না, তোর পিছে লাগলাম হালা কুঙ্কুশের বাচ্চা তোরে খাইছি দেশ নি। দাদা কি বাঁচাও ভালো চাও না, কোনে যাও?
কি আল্লাহ রাখছে ভালোই। হ্যাঁ ভালো আছি, বাজারে যাইতাছি।
দাদা এটা কথা গুম কি, আমি তো খুব একটা বিপদে পড়ছি দাদা, আমার আমার যদি পাঁচশো টাকা দিয়ে যদি চালাইতে খুব উপকার হতো।
কি সমস্যা ক? হ্যাঁ সারা কার কাছে কি কবানি কেন? কালকে নগদে কিস্তি ঠেকছিলাম পাঁচশো টাকা একজনের কাছে না আওলাদ করে না কিস্তি দিছি আমি, টেহা পাবো কোনে? সেই পাঁচশো টাকা নিয়ে আমি বন বন করে ঘুরতাছি যে কার কাছে বান পাই।
তোমার কাছে নাই?
না আমার কাছে নাই।
যা হাল্লা মুগুর বাচ্চা জানি কোনকার।
এই গাড়ি নিতেস কে?
তাহলে মুখে জানি কোন যা কামাই করে নেগা, তুমি তুমি যাই না নিরালে মধ্যে ভিক্ষা করে খাও কালা ফাজিল জানি কোন কোন যে হচ্ছে পাঁচশো টাকা পাঁচশো টাকা নিয়ে চলাফেরা করে, নাম কি মনু চেঙ্গু, আলে গুরবা চালা চেঙ্গু মগু।
হ্যাঁ টেহা কামাই করে নাও গা। হ্যাঁ টেহা দিলেই ভালো, না দিলেই ভালো।
এই যে হুনু, আমি যে তোমার এত আত্মাদা ভালোবাসি, তুমি কি এটা কোনো কিছু মনে করো না সবসময় আমার কথা?
উম, কি সুন্দর, যে কইতে পারে সেই মনে হয় বেশি ভালোবাসে। তোমার চেয়ে বেশি ভালো আমি বাসি।
আমি বেশি তোমার ভালোবাসি, আমি তোমার এক মুহূর্ত না দেখলে থাক পারি পারি নে।
আচ্ছা শোনো, দুইজনেই দুজনরে ভালোবাসি, তাইলে তোমার যে কত বয়স হয়ে গেছে, আমার কিন্তু এখনো বয়স হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
হাই রি হাই হালের কুলকুটির বাচ্চা দিকচা দিকচাই আইনে কি আরম্ভ করছে পার্কের মধ্যে। এ তাইতে তো কই জাঙ্গু মা বুড় হইল নাঙ্গু মা মরল কে নিকা হারাম দাদা তোর এইটা কাম তুই মনে হয় যে গলায় টিপি দা মারছা মানুষের নকে প্রেম করা হারস না দিকে।
তোমার যে এত বয়স হয়েছে তাও কোনো সমস্যা নাই, কারণ কি জানো, ডাইনা মরিচ জাল বেশি।
তুমি বুঝছো তুমি,
আমি তোমার বিয়া করব।
আমি তো একবার আমি না।
আব্বা
এই এই কিসের আব্বা? তুমি না কইলা তুমি কোনো বিয়া শাদী করো নাই, এত বড় পোলা আইলো কোনতে নে?
আরে না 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 না, এটা আমার পোলা না। আরে না না, এটা আমার পোলা না। এই পার্কে ঘুরে আর বেকের দেখে দেখে আব্বা করে টেহা নেয়, বুঝছো কি?
ও তাই?
এই যে দা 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 আব্বা কইছে যান, এ দা দশ টাকা নি যা,
আব্বা কইয়া মানুষের কাছে টেহা নেওয়া লাগে পোলা পানি।
কয় টাকা?
দশ টাকা
কাম হবে না, কাম হবে না,
যা, দশ টাকা নি।
নো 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 নো,
এই যে এই যে দশ টাকা দিছি, ধরো বিশ টাকা দিছি।
হবে না হবে না। যার যাতে কিরিমিরি করিস বানরের বাচ্চা, কাম হবে না তোরে ফাঁসাই দিমু দেশ দেখকে। হবো না হবো না হবো না
এই যে খুব ডিস্টার্ব হইতাছে, আমি তোমার বেশি সময় দিতে পারবো না, বাড়িতে অনেক কাম আছে।
না ই করেন হারা রাত ভরে হারা দিন ভরে সময় দেননি আমার নাগে থানা মিঠাকে
হাই ফাজিল ছেলে,
কয়টা দেন কয়টা দেন
তুই তিন চাপ করে দে
একশো দুশো টাকা দিয়ে দাও তো জায়গা।
তাও কাম হবো না।
এটি দি আবার দিমু তো।
No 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 কাম হবে না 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 ওইটা দিয়া বুলান বুলাবা তা হবে না, তা হবে না,
আমি কিন্তু এখন জামকা, আমার ভাল লাগতেছে না।
তাও হবে না, তাও হবে না, না না কাম হবে না।
শোনা শোনা,
কয় টাকা দিচ্ছে মানে?
এটা দুই হাজার টাকা দিছি। এই এই পার্কে তুই দশ টাকা বিশ টাকা দা, মাইসের আব্বা গায়ে টাকা না চালছে, দুই হাজার টাকা দিছি, তুমি সুযোগ চিন্তাই চাও।
হুনা পাঁচ হাজার টাকার কম হবে না এক টাকাও।
কি এক যন্ত্রণা রে, ইস।
দ দা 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 তিন হাজার নিবি।
না না আব্বা তুই যদি টেহা দশ পাঁচ হাজারই দেন রাখবো।
দাও দা পাঁচ হাজারই আছে হরে হন।
আছে তো পাঁচ হাজার, দেখা তো ছেলের নাম বাবাজি।
মানুষ যে কেমন পোলাপাইন বিয়াই বিয়াই থিয়া দেয় মানুষের কাছে আব্বা আব্বা কয়ে টাকা পয়সা নিয়ে যায় চলে। এসব পোলাপাইন যে কার ঘরে জন্ম হয়েছিল? হ্যাঁ এখনো তোমার না আমি কইছিলাম পাঁচ হাজার টাকা লেগা, আনো নাই মানে?
দেও না পাঁচ হাজার টাকা নিয়ে গেল। পাঁচ হাজার আনছিলাম কিন্তু নিয়ে গেল তো।
ও তুমি পাঁচ হাজার টাকা আমার লেগা নিয়ে আইছো, একজন আইয়া তোমার আব্বা কইলো টাকাটা দিয়া দিছো। তোমার আব্বা ডাক শোনার এতই মন চা, তোর কপালে আমি আজকে উষ্টা মেরা থিয়া গেলাম গো, থাক তুই।
হাই রে পোলাই যে পাঁচশো টাকা চাইছা লড়াই তো দেও ভালো আসাল। আল্লাহ, আমার পাঁচ হাজার টাকাও গেল, প্রেমিকাও গেল গা।